কিছু নাই।
দুই নম্বর কথা হচ্ছে আর তো কিছু ডাই হার্ট প্রার্থী আছে অলরেডি, আর ডাই হার্ট প্রার্থী উগ্র দুয়া যেগুলো আর বেশি টেনশন আছে এগুলো সরে গিয়ে এবং এগুলো কেউ বিজিত হই বিজয়ী। আর আই ফাহিমারে যে ফাহিমে ফোন করছি আফসারের বেশিরভাগ দিন এদিন আর কথা প্রোগ্রাম আছিল যে আর আর মনসুর দেখতে গিয়ে গই আর এখন রিল্যাক্স হই, আর এখন পূর্ণোদ্যমে আরে মনসুরের হয়ে মনসুর সম্ভবত ইয়ার দোয়ানত মসজিদ দোয়ানত শনিবার দিন সকালে তখন বাইশ হয়ে শনিবার দিন সকালে আর তোয়ালে লাগবে আর এখন
আরো স্পিড নিয়ে নামতে হবে।
এক মিনিট।
যে অবশ্য আমরা আছি, আমরা সর্বোচ্চ দিতে প্রস্তুত আছি।
আরে আয় এখন
আমরা আমাদের আমরা
ফাহিম ভাই, আমরা নামবো, ঠিক আছে, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে আমাদের, এটা হলো কথা।
মশিন এক মিনিট,
আর সহযোগিতা তো সবচাইতে বেশি আল্লাহর।
এক মিনিট শোনো। আয় মনসুরের স্টিল now, মনসুরের ওপেনলি হালিও হয় আজিও।
হলো আশীর্বাদ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
জি।
মনসুর হদ্দি তোরাঙ্গালত তুই এবং তোর ভোট এবং তোরাঙ্গালের ভোট তোর তো অবশ্যই আফসার আল্লাহ হবে। মনসুরে আরে আল্লাহ কমিটমেন্ট কমিটমেন্ট দিকে দে আয় ভোট লওয়াই দিও।
কমিটমেন্ট দিয়ে আমি
আয় তোদের বয়স গিয়ে ব্যাক কিছু প্রত্যেক ব্যাক কিছুর সীমাবদ্ধতা আছে। যাক আলহামদুলিল্লাহ, যা ভুল করলো ও করলো আয় করলো প্রায় সেম। এখন করণীয় দিকে এই অনরা অনরা সাইডে আল্লাহ রহমতে মনোযোগ দিয়ে কাজ করুন।
ইনশাআল্লাহ।
হারাবার পক্ষ যতটুকু গরম পড়ে আর হারিয়ে বসলাম আর বন্ধু সার্কেল লইয়ে
আলহামদুলিল্লাহ।
যারা লইয়ে আমি নির্বাচন করছুম আর তোর তো সামনে লাগিব।
অবশ্যই লাগে।
আই তো অনেক ওর সারা নির্বাচন করছুম, তবে গ্রহণযোগ্যতা নয়।
রাইট। নব নব
তো একটা জিনিস খেয়াল লাগবে সবসময়, যারে লইয়ে আই প্রতীক লইয়ে যারা লইয়ে আইছো যাতেন ভোট চাই তারা তো সামনে লাগবো।
লাইব লাইব
তো সুতরাং তাল্লা হত হইয়ে তা হালিয়ে দশটা বাজে কাজ আছে সারিয়ে আইব, আইলে আর টেরিবাজার বাসী আর হাড়াবার বাসী আর লইয়ে আর
হ্যাঁ,
নির্বাচন করিবাকে প্রস্তুতি লইয়ে হঠাৎ করে ওর নিজের একটা ব্যক্তিগত ডিসিশন অসুস্থ ধারণা ও পদত্যাগপত্র জমা দিয়ে সমিতির মধ্যে সমিতিতে যখনই আর যখন গ্রহণযোগ্য নয়, পদত্যাগ যখন গ্রহণযোগ্য নয়, আর যখন গত হালিয়া মাইকিং ঘোষণা করিয়ে প্রার্থীর প্রতীক সহ ঘোষণা করিয়ে, তাহলে আর হাটের বাজার যারা আছি, যেহেতু আরো ছোট আর এবং যারা সদর কল আছে বিভিন্ন মার্কেট সদর কল আর এই অনার পরে জরিপ চালাই গত হালিয়া নিউজ ফোনের পদ্ধতি আর বই তাহি আর অবশ্য জরিপ চালিয়ে জরিপ চালিয়ে এমন দুঃখ প্রকাশ করতে সিনিয়র পাঁচ সদর বাংলা মার্কেট মানে আফসারের সমস্যা কি, আফসার নির্বাচন করলে সমস্যা কি টেরি বাজার আর তখন দল ক্ষেত্রে হলে কিছু নয় আফসার লাই আফসার উদয় বললে
আশি পার্সেন্ট, আশি হতে পাঁচাশি পার্সেন্ট ভোট আর আচ্ছা ভাই পক্ষে সংগ্রহ হবে।
যেতে যেতে
আর এখানে কোনো আর এখানে ও তেমন ভোট পেতে নয় আর আর আফসার ভাইয়ের প্রচুর ভোট আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আয় আরো অনরাত্রি আশা করি না ওনারা যে যে অবস্থানত আসন মানে আফসার ভাইয়ের সহযোগিতা করিবেন, আফসার ভাইয়ের ভোটের ব্যাপারে ওনারা যে যে কান করা পারি এখান করিবেন। আর টার্গেট হল দে উদয়মান ব্যক্তি এবং ইয়ং জেনারেশন জীবন এখান সুসম্পর্ক বজায় রাখি হাজ করে মানুষ বেড়া আর দরকার। আর সেই বেয়ক এইখানে আর ফেরেন্দ হরিমিয়া যদি ওনারা আর মসিনে হইয়ে হাড়া পাহাড় সম্বন্ধে আর অভিজ্ঞতা নেই, হার না যেহেতু বাংলা বাজার কাম করি ওনারা খোকন ভাই তারা আছে আর বড় ভাই বাচ্চু ভাই তারা আছে, আমি ভাই তারা আছেন, ওনারা যদি একটা সহযোগিতা করেন ইনশাল্লাহ বিপুল ভোটে জয় হইব। এই আশা ব্যক্ত করে আই ইনশাল্লাহ আর বক্তব্য শেষ করলাম। আসসালাম।
এবার বাতিল হইয়া আফসার ভাইয়ের বুট গণানো হইব। তখনই আরা যারা আছে বিভিন্ন মার্কেটের মানুষ সত্যি বিপুল পরিমাণে আর একটা সারা পাই দে। আফসার ভাই যখন নির্বাচনত আছে আরা বেকুন আফসার ভাইয়ের বুট দিও, আরা বেকুন আফসার ভাইয়ের হাজ করিও। আরা যারা বাংলা ব্যবসা করি অন্যান্য সাইড যারা আছি আরা বেকুন একত্রিত আছি। আরা সবচাইতে একটা সাইড আরা বুঝি ন পারি লাগে আরা হাড়া পাঁচ সাইড যে গার্মেন্টস লাইনের সাইড ওনারা মনে করলো আনালো হয়তো বা এরকম বেশি সম্পৃক্ততা
দশ মিনিট দেখো, দশ।
এই গার্মেন্ট লাইনের সাইড দিতে
নেই, ওনারা সাইড পর্যন্ত আরা ওনার সাইড পর্যন্ত আরা পৌঁছে ন পারি। বাংলা সাইড এগিন আরা আরার মতো করে আরা দায়িত্ব পালন দিয়ে আরা আফসার ভাইরা যেরকম নাজিম ভাই যেরকম আর ইনশাআল্লাহ আশি পার্সেন্ট ভোট আরা টোটাল ভোটার লাই আরা ওনারা সহযোগিতা কামনা করি।
টেরি বাজারত আপনার ভাই যে আর একান্ত মানুষ আশি পাঁচশো পাঁচশোতেই আপনার ভাই এই হিসেবে আর হাত করতে রাজি আছি, ওনারা আর আপনার ভাই হারাতে নচাই।
মহসিন।
আচ্ছা, এখন আর তাহলে শুরু শুরু করে দিই।
শুরু করেন ভাইয়ারা, শুরু করিবেন না? না হত কি
না করে না।
আগে হত হবে।
আগে আমার ভাই আগে।
আসসালামু আলাইকুম জাকির ভাই।